ঊনপঞ্চাশতম বর্ষে সরবেড়িয়া গ্রামে রাস উৎসব। দক্ষিণ চব্বিশ পরগনার মথুরাপুর থানার অন্তর্গত মথুরাপুর এক নম্বর ব্লকের সরবেড়িয়া গ্রামে ঊনপঞ্চাশতম রাস উৎসব অনুষ্ঠিত হলো। এই অনুষ্ঠান উপস্থিত ছিলেন প্রধান অতিথি মাননীয় দেবী শঙ্কর মিদ্যে, কৃষ্ণচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রশান্ত হালদার, মথুরাপুর এক নম্বর ব্লকের কর্মাধ্যক্ষা বর্ণালী গায়েন, সরবেড়িয়া গ্রামের মেম্বার টুলু রানী হালদার এবং কমিটির সভাপতি আস্তিক গায়েন ও অন্যান্য ব্যক্তিবর্গগণ। প্রতি বছরের ন্যায় এবছর রাস উৎসবটি পিছিয়ে গেল, কারণ স্কুলের বাৎসরিক পরীক্ষার জন্য। মূলত এই রাস উৎসবের মডেলগুলি ছিল চোখে পড়ার মতো, যেমন ইলেকট্রিক মডেল, কুমোরপাড়ার গরুর গাড়ি, ভূতের বাবা সাদ্য, মানুষ মডেল এবং বিভিন্ন দেবদেবীর মডেল। আজকের এই অনুষ্ঠানে ফিতে কেটে উদ্বোধন করলেন দেবী শঙ্কর মিদ্যে এবং কৃষ্ণচন্দ্রপুরের প্রধান প্রশান্ত হালদার মহাশয়। পরবর্তী সময়ে বিশিষ্ট ব্যক্তিরা প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠান সূচনা হয়। মঞ্চে উপস্থিত ব্যক্তিদেরকে উত্তরীয় এবং ব্যাচ এবং পুষ্পস্তবক দিয়ে অভ্যর্থনা করা হয়। অনুষ্ঠানের আরম্ভ অনুষ্ঠানের আরম্ভ নৃত্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করা হয়। অনুষ্ঠান সূচনা হয় সাতই ডিসেম্বর থেকে আঠারোই ডিসেম্বর পর্যন্ত। এই অনুষ্ঠানের ভিড় ছিল চোখে পড়ার মতো।
রাস তো রাস উৎসব মানেই শুধু আনন্দ নয়, এটা হচ্ছে মিলনের উৎসব। ধর্ম, বর্ণ, দরিদ্র বা বিত্ত সমস্ত নির্বিশেষে মানুষ একটা জায়গায় এসে জড়ো হয় এবং সবাই সবাইকে আত্মার আত্মীয় করে নেয় এবং সবাইয়ের সাথে একটা মেলবন্ধন তৈরি হয়। গ্রামে গ্রামের সবাইয়ের সাথে একটা আত্মীয়তা, সেই আত্মীয়তার মেলবন্ধনে তারা থাকতে পারে এবং গ্রাম গড়ে ওঠে। আমাদের হিন্দু ধর্মের হিন্দু সংস্কৃতিটা বিস্তার লাভ করে। মানুষ ভালো করেই এই সমস্ত ঐতিহ্য নিয়ে তাদের শিক্ষা সংস্কৃতির মধ্য দিয়ে বাঁচতে পারে।
এই রাস সরবেড়িয়ায় এই রাস উৎসব আজকের ঊনপঞ্চাশ বছরে পদার্পণ করেছে। দুটো ব্যক্তির নাম না বললেই নয়, ওনারা আজকের আমাদের মধ্যে নেই। ঈশ্বর যারা এই রাস কমিটির উদ্যোক্তা, ঈশ্বর নকুলচন্দ্র হালদার মহাশয় ও নিতাই হালদার মহাশয়, ওনাদের আত্মার চির শান্তি কামনার্থে শুভ কামনা, এই রাস উৎসবের শুভ কামনা হোক, এটাই বার্তা দেব।
কি কি মডেল ব্যবস্থা করা হয়েছে?
এখানে আছে কুমোরপাড়ার গরুর গাড়ি, একটা বিয়ে বাড়ির পুরো ডেকোরেশন, আর তো আমাদের তো আছে মঞ্চ, মূল মঞ্চ।
গ্রামের মানুষরা কেমন গ্রহণ করছে এই অনুষ্ঠানটা?
খুব ভালো পরিষেবা নিচ্ছে।
আগামী দিনে আরও কি করার ইচ্ছা আছে?
আমরা আমি চাইবো তো আরও বড় হোক আমাদের এই রাস উৎসব, আমাদের গ্রামের এই রাস উৎসব।
এই রাস উৎসব কেন পিছিয়ে গেল?
রাস রাস কমিটির সকল সদস্য একটা দুর্ঘটনার জন্য, মানে ওনারা অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হওয়ার জন্য।
মথুরাপুর থেকে তপন কুমার দাসের রিপোর্ট, D N News Bangla.